কেমন লাগছে পার্কে এসে?
একটু এদিকে কর না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর বরের এখানে এসে তো প্রায় অনেক দিনই হয়ে গেল। আর এখানে থেকে থেকে মানে খুবই বোরিং হচ্ছিলাম। সারাদিনটা যেমন তেমন করে কাটলেও মানে বিকেলে ভাবি যে একটু মানে বেরিয়ে আসি পার্কে থেকে। তো এই পার্কেটা আমার হচ্ছে খুবই পছন্দের একটা পার্ক। তো এখানে নিয়ে চলে এসেছিলাম ছেলেকে নিয়ে। আর আমার বরের এখান থেকে এই পার্কটা অনেকটাই আসতে হয়, তো ছেলেকে নিয়ে হেঁটে হেঁটে আসতে প্রায় আমি ঘেমে লেয়ে অস্থির হয়ে গেছিলাম। তাই আসার পথে একটু মানে চিঁড়ে ভাজা আর দুটো চকলেট আর জোয়ান নিয়ে নিয়েছিলাম। ও চিঁড়ে ভাজা খাবে বললো, আর দুটো চকলেট নিয়েছিলাম, ও সেটাও খাবে বলেছিল। তো আমি একটা চকলেট খাচ্ছিলাম আর ও মানে চিঁড়ে ভাজা খাচ্ছিলো। তো এত গরম মানে কি বলবো। আর এখানে বসেছিলাম, তো এখানে একটু বেশ হাওয়া, ঠান্ডা হাওয়াটা বইছিল ভালোই, আর সেই জন্য এখানে বসে ওকে খাওয়াচ্ছিলাম। তো তারপর আমি চকলেট খাচ্ছিলাম। তো এখানে এই যে পার্কের অবস্থা দেখো বন্ধুরা, মানে যা অবস্থা এখন দিনকালের যা পরিস্থিতি। তো যাই হোক, সেই সব মানে পার্কে টুকিটাকি হয়েই থাকে। এটা খুবই একটা মানে নর্মাল পার্ক আর কি। এখানে সব বিকেলে বসে আড্ডা টাড্ডা দেয়। আর আমি চকলেট খাচ্ছি, ও চিড়ে ভাজা খাচ্ছি। তো তারপর মানে মাঝখানে ও বললো যে ওর জল তেষ্টা পেয়ে গেছে। তো মানে আমি তো আর জল সাথে করে নিয়ে বেরোইনি, এটা আমার নিয়ে বেরোনো উচিত ছিল। তো সেই জন্য আবার চলে আসতে হলো মানে জল খাওয়ানোর জন্য পার্ক থেকে বেরিয়ে। তো জল মানে ওকে খাওয়াবো বললে একটা মানে এখানে পৌরসভার কল ছিল, তো সেখান থেকেই জল খাইয়ে দিয়েছিলাম। আর আমার হচ্ছে মাথার ক্লিপটা ভেঙেও গিয়েছিলো, তো আমি এখানে তো সেরকম জিনিস নিয়ে আসিনি, তো সেটাও কিনতে গিয়েছিলাম। আর একটা কিনতে গিয়ে আর মানে আমার ছেলের আর একটা বায়না, কারণ ওর আর একটা মানে খেলনার প্রয়োজন, ওই যে যেটা ফু দিয়ে ওরাই ফেনা টেনা হয় সেই ধরনের মানে একটা ইয়ে। তো সেই জন্য আমরা আবার চলে এসে এখানে এইটা হচ্ছে একটা জুল পার্কের মাঠ। তো এখানে বসে বসে মানে খেলা দেখছিলাম। এখানে ক্রিকেট, ফুটবল এই সব সব খেলাধুলা করে, আর আমার ছেলে এইটা নিয়ে খেলা করছিল। তো চলো বন্ধুরা, তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো।
একটু এদিকে কর না। ওগুলো।
তো বন্ধুরা, তারপর আমরা অনেকক্ষণ মানে বসে থাকার পর খেলা টেলা দেখছিলাম। তারপরে চলে এসেছিলাম বরের এখানে। আর যা গরম, মানে ঘেমে গিয়েছিলাম। তো এসে একটা মানে নিচে স্ট্যান্ড ফ্যান ছিল, সেখানে বসে বসে হাওয়া খাচ্ছিলাম। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।